অবিশ্বাস্য কর, আপনি কোনোদিনও ভাবতেও পারেননি এমন কিছু হতে পারে। দেখুন, আজকে আপনি হয়তো কিছুই ভাবেননি, আপনি একতরফা জীবনে শুধু করেই গেছেন করেই গেছেন। হয়তো আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটার জীবনটাও ঠিক একই রকম, তিনিও সবার জন্য শুধু করেই গেছেন। প্রচুর হার্ডওয়ার্ক আপনিও করেছেন, তিনিও করেছেন। হার্ডওয়ার্ক করতে করতে মানে আর পারছেন না, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে গেছে, কিন্তু তবুও করে যাচ্ছেন আপনারা। কিন্তু ফ্যামিলির জন্য বলুন, নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার জন্য ধরুন আপনি করেছেন, কিন্তু কোনো নাম, ভালোবাসা, সুনাম কিছুই পাননি। সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনার মানুষটিরও তাই, আপনারও তাই। আপনারা দুজনেই একটা বেশ ভালো পাওয়ার পজিশনে রয়েছেন, কিন্তু জীবনে সেইভাবে হয়তো গ্রোথ দেখেননি বা গ্রোথ সেইভাবে উন্নতি হচ্ছে না। মানুষের সেবায় নিয়োজিত করেছেন জীবনটাকে, মনে করেছেন যে ছেড়ে দিলাম, এবার আমি যা পারবো, যেটুকু ইনকাম করব, যা করব, এখান থেকে মানুষের সেবার জন্য লাগাবো। এরকম একটা চিন্তাভাবনা আপনাদের দুজনের মধ্যে চলছে এবং প্রচুর পরিশ্রম করছেন আপনারা, রাত দিন পরিশ্রম করছেন। এখন দেখা যাচ্ছে একটা ম্যাজিক কিছু কিন্তু ঘটতে চলেছে আপনাদের জীবনে। কি ম্যাজিক ঘটবে দেখুন, সম্পর্কটা কি সম্পর্ক আপনাদের, এই সম্পর্কটা যদি হয় তাহলে এটা আপনারা হয়তো দুজনে দুজনের লাইফটা একই টাইপের চলছে, কোনো নাম নেই, প্রশংসা নেই, কোনো কিছু নেই। ভালোবাসা যেটা আপনার সাথে তার সাথে যেটা সুন্দর বোঝাপড়া, একটা ভালো সম্পর্ক ছিল, সেটাও চলে গেছে আজকে। কিন্তু এই সম্পর্কটা আবার আসবে একটা সময়। দেখ দেখুন, একটা সময় তো আসতেই হবে, কারণ এ নেই আপনার জীবন, তার জীবন কিন্তু পুরো একরকম টাইপেরই চলছে। হয়তো আজকে তিনি বলছেন না, আজকে তিনি আপনার কাছে সব কিছু গোপন করছেন, কিন্তু বলবেন একটা সময়, কারণ তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেয়ালে পিঠ ঠেকে গেছে যখন, তখন এবার কিন্তু বলতে পারেন আপনার কাছে সব কিছু। কারণ তিনি মনে করছেন যে কোনো কাজের মধ্যে দিয়ে, যে কোনো জিনিসের মধ্যে দিয়ে তিনি কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে রয়েছেন। তাকে কেউ কিছু করছেন, করে আটকে রেখে দিচ্ছেন। হতে পারে থার্ড পার্টি কেউ, থার্ড পার্টির দ্বারা হার্ট ব্রেক হওয়া বা থার্ড পার্টির দ্বারা থার্ড পার্টি কিছু করেছেন তাকে, যার কারণে তিনি কিন্তু দেখছেন যে হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন। এমন কিছু একটা ম্যাজিক তিনি করবেন, সেদিন আপনি বুঝতে পারবেন যে মানুষটার সাথে আপনার আবার নতুন করে যোগাযোগ, আবার নতুন করে একসাথে যুদ্ধ লড়াই করা বা মানুষের সেবা যত্ন যা করা, হয়তো সেরকম একটা কিছু চিন্তা ভাবনা করবেন। কারণ এখানে এসছে the hierophant. Hierophant মানে এখানে স্পিরিচুয়াল পথে দুজনেই রয়েছেন এবং গাইডেন্স, যে গাইডেন্সটা বলতে উইজডম আছে, উইজডম রয়েছে আপনাদের মধ্যে এবং প্রোভাইড প্রোভাইড করার একটা ব্যাপার রয়েছে এবং যে কোনো প্রবলেম থেকে আপনারা কিন্তু বেরোতে পারেন দুজনেই, এরকম একটা সিচুয়েশন।